আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এসএসসি পাশ করেছো, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে ইচ্ছুক, তোমাদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে। কেননা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে। আশা করা যায় তোমরা সকলে বুঝতে পারছো। তবে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে ইচ্ছুক, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী, তাদের সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য বয়সসীমা বৃদ্ধি করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেনা সদর এজির শাখা পিএ পরিদপ্তর ঢাকা সেনানিবাস থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে স্মারক নম্বর এত। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সেনাবাহিনীর সৈনিক পুরুষ ও মহিলা এবং এনসিই পদে রিক্রুট ভর্তির বয়সসীমা বৃদ্ধি করণ প্রসঙ্গে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। যারা এসএসসি পাশ করেছ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছ, বা যারা নতুন প্রার্থী রয়েছে বা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমরা অবশ্যই এসএসসি পাশ করার পরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবা। তবে অবশ্যই তোমাদের জন্য দারুণ সুখবর, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার জন্য অবশ্যই বয়সসীমা বৃদ্ধি করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ঢাকা সেনানিবাসের পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনীর জেসিও এবং এনসিওদের পদমর্যাদায় উন্নয়ন হওয়ার উক্ত পদসমূহে বেসামরিক শিক্ষাগত যোগ্যতার পরিবর্তন আনা হয়েছে। এমতাবস্থায় অধিক দক্ষ এবং উচ্চশিক্ষিত এইচএসসি, ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েশন প্রার্থী ভর্তি করার লক্ষ্যে সেনাবাহিনীতে সৈনিক পুরুষ ও মহিলা এবং এনসিই পদে ভর্তির বয়সসীমা নিম্নরূপভাবে নির্ধারণ করা হয়েছে। যেমন সাধারণ ট্রেডে যারা আবেদন করবা বাংলাদেশ সেনাবাহিনীর, তাদের বয়স সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত প্রার্থী হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে টেকনিক্যাল ট্রেড টিটি পদে যারা বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে আবেদন করতে পারবা, তোমাদের বয়স অবশ্যই সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। তারপর আছে ট্রেড দুই বিশেষ পেশা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক সার্কুলারে, সেক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত। তারপর আছে এনসিই, এক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে সতেরো থেকে তেইশ বছর পর্যন্ত। উপরোক্ত বয়সসীমা সৈনিক পদে রিক্রুটিং সেশন দুই হাজার ছাব্বিশ এবং এনসিই পদে ত্রৈমাসিক ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করা হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলার অতি শীঘ্রই প্রকাশ করা হবে। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে যারা যোগদান করতে ইচ্ছুক, তোমাদের জন্য দারুণ সুখবর, অবশ্যই বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে, যা আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।